বিশ্বকাপের বাছাই পর্ব খেলার জন্য ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করতে যাচ্ছে ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তি। ব্রাজিল টিমে যোগ দিয়ে ইতিমধ্যে বেশ কিছু পরিবর্তন নিয়ে এসেছেন কার্লো আনচেলত্তি। কোচিং হিসেবে ব্রাজিল টিমে এসে সাথে সাথে নেইমার জুনিয়র, ভিনিসিয়াস জুনিয়র এমনকি কাশ্মীরের সাথে কথা বলে ফেলেছেন কার্লো আনচেলত্তি। কার্লো আনচেলত্তির অধীনে ফিফা বিশ্বকাপ জিততে ব্রাজিল, এমনটাই আশা করছেন কার্লো আনচেলত্তি। ব্রাজিলিয়ান প্রাক্তন বিশ্বকাপ জয়ী সকল ফুটবলারদের সাথে ইতিমধ্যে কথাবার্তাও সেরে ফেলেছেন কার্লো আনচেলত্তি। কার্লো আনচেলত্তি ইতিমধ্যে কাকার সাথে তিনিও কথা বলে ফেলেছেন দল গোছানোর ব্যাপারে। বিশ্বকাপের বাছাই পর্বে আগামী 6 জুন ইকুয়েডর এবং 11 জুন প্যারাগুয়ের সাথে ম্যাচ খেলবে ব্রাজিল ফুটবল টিম। তাই তো চলতি মাসের 26শে মে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করবে কার্লো আনচেলত্তি। সকলকে চমক দিতেই অবশ্য বেশ কিছু পরিবর্তন নিয়ে আসছেন ব্রাজিলিয়ান ফুটবল টিমে। ইকুয়েডর এবং প্যারাগুয়ের সাথেকার ম্যাচে ব্রাজিল ফুটবল টিমের ক্যাপ্টেন হতে যাচ্ছেন কাশ্মীরও। কেননা ইনজুরি কাটিয়ে যদিও বা মাঠে ফিরেছেন নেইমার জুনিয়র, তবে এখনো চাপ নিয়ে খেলার মতন তার পরিস্থিতি সামাল দিতে পারছেন না নেইমার জুনিয়র। তবে 26 বিশ্বকাপের জন্য নেইমারকে ফিট রাখতেই বেশ কিছু পরিবর্তন নিয়ে আসছেন ব্রাজিলিয়ান ফুটবল টিমে।